পূর্বের ভিডিওতে ট্রাইসিক যুগের ডাইনোসর ও তাদের বিবর্তন সম্পর্কে জেনেছিলাম। এবার জানব জুরাসিক যুগ, যেই যুগ ছিল ডাইনোসরের রাজত্বের যুগ। ট্রাইসিক যুগের আগ্নেয়গিরি বিস্ফোরণের পর যে সব ডাইনোসর বেঁচে যেতে সক্ষম হয়, সেই সব ডাইনোসর পরবর্তীতে বিশাল আকৃতি নিয়ে এক বিবর্তন তৈরি করে। তারপর থেকে ডাইনোসর পৃথিবীতে বিশাল রাজত্ব তৈরি করতে সক্ষম হয়। আজ জানব ডাইনোসর কিভাবে পৃথিবীর সবথেকে বড় প্রাণী হয়, আকাশ মাটি পানি কিভাবে রাজত্ব তৈরি করে, কিভাবে যুগ পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলতে পারে ডাইনোসর। এই যুগ শুরু হয় প্রায় 201.3 মিলিয়ন বছর আগে, যখন ট্রাইসিক যুগের শেষ ঘটে এক বিশাল গণবিলুপ্তির মাধ্যমে। ট্রাইসিক যুগের শেষের বিশাল আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত শুরু হয়, যা পৃথিবীর বায়ুমণ্ডলে ভরিয়ে তোলে sulphur dioxide, methane, carbon dioxide, সমুদ্রের অ্যাসিডিফিকেশন। সেখান থেকেই পৃথিবীর 76% প্রজাতির বিলুপ্ত হয়ে যায়। এই গণবিলুপ্তির পরেই শুরু হয় জুরাসিক যুগ, যা ছিল তুলনামূলক উষ্ণ ও আর্দ্র উদ্ভিদে ভরপুর, যেমন ফার্ন, শঙ্কুযুক্ত গাছ, প্রচুর খাবার। ফলে ডাইনোসরের সোনালি সময় শুরু হয়। হেরারাসরাস, প্লেটিওসরাস, সালফাইসিস নামক ট্রাইসিক যুগের কিছু ডাইনোসর বড় প্রাকৃতিক দুর্যোগে বেঁচে গিয়ে জুরাসিক যুগে বেঁচে থাকার জন্য এক বিশাল বিবর্তন করে। কিছু ডাইনোসর তাদের আকাশে রাজত্বের জন্য বিবর্তন করে, আবার কিছু পানিতে, আবার কিছু ডাইনোসর মাটিতে টিকে থাকতে দানবীয় রূপ নেয়। আর এভাবেই অনেক প্রজাতির ডাইনোসরের রূপ নিয়ে পৃথিবীতে রাজত্ব তৈরি করে। জুরাসিক যুগের শুরুর পর থেকেই পৃথিবীর ভূখণ্ড পেঞ্জিয়ার উত্তর অংশ এবং দক্ষিণ অংশ দুই ভাগে ভেঙে যেতে শুরু করে। পেঞ্জিয়ার উত্তর অংশ লরাসিয়া, যা বর্তমান উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়ার একটি বড় অংশ। অপরটি গন্ডোয়ানা, যা বর্তমান দক্ষিণ America, Africa, Bharat, Australia, Antarctica. পেঞ্জিয়ার উত্তর অংশে লরাসিয়ায় যে সকল ডাইনোসর বাস করত তা হল অ্যালোসরাস, বড় মাংস শিকারী ডাইনোসর। 155 থেকে 145 মিলিয়ন বছর আগে মাটিতে বাস করত এই থেরাপোরা গর্তের ডাইনোসর। স্টেগোসরাস, পিঠে কাঁটাযুক্ত ও লেজে ধারালো স্পাইক। 155 থেকে 150 মিলিয়ন বছর আগে মাটিতে বাস করত থাইরিওফোরা গর্তের এই প্রাণীটি। ক্যামেরাসরাস, লম্বা গলা ও শান্ত প্রকৃতির তৃণভোজী। 155 থেকে 145 মিলিয়ন বছর আগে মাটিতে বাস করত এই সরোপোরা গর্তের প্রাণী। অরিনিথোলেস্টিস, ছোট আকারের দ্রুতগামী শিকারী প্রাণী। 154 থেকে 150 মিলিয়ন বছর আগে মাটিতে বাস করত থেরাপোরা গর্তের এই ডাইনোসর।
প্যাটারোড্যাকটাইলাস উড়তে পারত, মাছ ও পোকামাকড় খেত। 150 থেকে 145 মিলিয়ন বছর আগে আকাশে উড়তে পারত এই প্যাটারোসেরিয়া গর্তের ডাইনোসর। আর্কিওপটেরিক্স শরীরে পালকযুক্ত প্রথম দিকের ডাইনোসর। 150 থেকে 148 মিলিয়ন বছর আগে আকাশে উড়তে পারত এই এবিয়ালি গর্তের ডাইনোসর। অন্যদিকে পেঞ্জিয়ার গন্ডোয়ানা বাস করত যে সকল ডাইনোসর তা হল ক্রাইওলোফরাস, ঠান্ডা অঞ্চলের অভিজিত শিকারী, অ্যান্টার্কটিকায় আবিষ্কৃত এই প্রাণীটি। 194 থেকে 188 মিলিয়ন বছর আগে মাটিতে বাস করত এই থেরাপোরা গর্তের ডাইনোসর। মেসোসমন্ডিলাস ছোট থেকে মাঝারি আকৃতির তৃণভোজী, 200 থেকে 183 মিলিয়ন বছর আগে মাটিতে বাস করত সরোপোডমরফা গর্তের এই ডাইনোসর। ব্যালক্যানোডন আফ্রিকায় পাওয়া এক প্রাচীন সরোপা গর্তের প্রাণী। 183 থেকে 180 মিলিয়ন বছর আগে মাটিতে বাস করত এই প্রাণীটি। বারাপাসরাস ভারতের একটি তৃণভোজী, 196 থেকে 193 মিলিয়ন বছর আগে মাটিতে বাস করত সেরোপা গর্তের এই প্রাণী। রিউটোসরাস অস্ট্রেলিয়া আবিষ্কৃত শান্ত প্রকৃতির ডাইনোসর, 170 থেকে 160 মিলিয়ন বছর আগে মাটিতে বাস করত সেরোপা গর্তের এই ডাইনোসর। প্যাটারোসর উড়ন্ত ডাইনোসর, মাছ ও ছোট প্রাণী শিকার করত। 190 থেকে 145 মিলিয়ন বছর আগে আকাশে উড়ত প্যাটারোসরিয়ারা এই ডাইনোসর গর্তের প্রাণী। জুরাসিক যুগে সবথেকে বেশি ডাইনোসর রাজত্ব উল্লেখযোগ্য। জুরাসিক যুগে ডাইনোসর পানি, মাটি, আকাশ সহ সকল স্থানে রাজত্ব করতে শুরু করে। প্রায় 201.3 মিলিয়ন বছর আগে শুরু হওয়া জুরাসিক যুগ শেষ হয় প্রায় 145 মিলিয়ন বছর আগে। প্রায় 56 মিলিয়ন বছর দীর্ঘ সময় যাবৎ ডাইনোসর এই পৃথিবীতে রাজত্ব করতে থাকে। এরপর হঠাৎ করেই পৃথিবীর নানা অঞ্চলে ব্যাপক আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটতে দেখা যায়। এতে বাতাসে ছড়িয়ে পড়ে গ্যাস, ধোঁয়া ও ছাই, যার ফলস্বরূপ সূর্যের আলো আসতে পৃথিবীতে ব্যাপক বাধা সৃষ্টি হয়। জলবায়ুতে ব্যাপক পরিবর্তন আনে। আগ্নেয়গিরি গ্যাস ও ছাইয়ের কারণে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড বেড়ে যায়, যার ফলে উষ্ণতা, আর্দ্রতা ও আবহাওয়া চক্র বদলাতে থাকে। কিছু অঞ্চলে খরা, আবার কোথাও অতিবৃষ্টি দেখা যায়। পেঞ্জিয়ার দুটি বিভাজিত অঞ্চল লরাসিয়া, গন্ডোয়ানা ভাঙতে শুরু করে। এর ফলে নতুন সমুদ্র পাহাড় গঠিত হয়, যা প্রাণীতে বাসস্থান বদলে যায়। অনেক প্রাণী মানিয়ে নিতে পারে না। সমুদ্রের স্তর কখনো উঁচু কখনো নিচু হচ্ছিল। এতে সামুদ্রিক জীবদের খাদ্য শৃঙ্খলা ভেঙে পড়ে, অনেক প্রজাতি হারিয়ে যায়। এই সময় অনেক প্রজাতি ধীরে ধীরে বিলুপ্ত হতে শুরু করে। পৃথিবীর পেঞ্জিয়া তখন 60টি মহাদেশে বিভক্ত হতে থাকে। এভাবেই জুরাসিক যুগ শেষ হয় আর শুরু হয় ক্রেটেসিয়াস যুগ। জুরাসিক যুগ বহু প্রজাতির ডাইনোসরের বিলুপ্তি হয়, কিছু ডাইনোসর থেকে যায়, যেখান থেকে ডাইনোসর আরও বড় হয়। পরবর্তী এই যুগের ডাইনোসরের নিজেদের সংখ্যা বাড়াতে থাকে। বাড়তে বাড়তে এক সময় 700 থেকে 1000টিরও বেশি প্রজাতিতে পরিণত হয়।
এই সময় ডাইনোসর তাদের অতিরিক্ত সংখ্যা বৃদ্ধির কারণে খাদ্যের অভাব পড়তে থাকে। তখন বড় আকৃতির ডাইনোসরেরা ছোট আকৃতির ডাইনোসরদের খাবার হিসেবে খেতে শুরু করে। তখন বিশাল আকৃতি ও শক্তিশালী ডাইনোসরদের প্রজাতি ছিল টাইরানোসরাস রেক্স, গিগানোটোসরাস, কার্নোটোরাস। এই প্রাণীগুলো আকৃতিতে বিশাল হওয়ায় এই প্রজাতি ডাইনোসর সহজেই যে কোনো ডাইনোসরকে শিকার করতে পারত। হাইপোসিলোফোডন, লিয়েলিনাসরাস ডাইনোসর ছিল আকৃতিতে ছোট প্রজাতির, যার কারণে এই ডাইনোসরগুলো বড় ডাইনোসরের শিকার হতে থাকে। এভাবেই আকাশ, মাটি, পানি সহ সকল জায়গায় রাজত্ব করতে শুরু করে ডাইনোসরেরা। আর এভাবেই চলতে থাকে প্রায় ৭৯ মিলিয়ন বছর। তারপর হঠাৎ একদিন ১০ থেকে ১৫ কিলোমিটারের এক অ্যাস্ট্রয়েড মেক্সিকোর ইউকেটান উপদ্বীপে আঘাত হানে। মানব ইতিহাসের রেকর্ড করা সবচেয়ে বড় ভূমিকম্পের চেয়েও হাজার গুণ শক্তিশালী, যা ৯ থেকে ১১ রিখটার স্কেলের ভূমিকম্প হয়েছিল। আর এই অ্যাস্ট্রয়েডের পড়ার কারণে আঘাতের মুহূর্তে যে শক্তি নির্গত হয়েছিল তা ছিল প্রায় ১০ বিলিয়ন হিরোশিমার পারমাণবিক বোমার সমান। ভয়ানক শকওয়েভ তাপপ্রবাহ যা প্রায় ১,০০০ কিলোমিটার ব্যাসার্ধ সব জায়গা পুড়ে ফেলেছিল। এই ভূমিকম্পে আর বিস্ফোরণের কারণে সাগরের সুনামি শুরু হয়, যার উচ্চতা ছিল প্রায় ৩০০ মিটার পর্যন্ত। প্রচুর পরিমাণে জ্বলন্ত ধ্বংসাবশেষ সালফার ও কার্বন ডাই অক্সাইড বাতাসে ছড়িয়ে পড়ে। সূর্যের আলো পৃথিবীতে পৌঁছানো বন্ধ হয়ে যায়। শুরু হয় ইম্প্যাক্ট উইন্টার, যা মাসের পর মাস ধরে চলতে থাকে। গাছপালা মারা যেতে শুরু করে, যার ফলে তৃণভোজীরা মারা যায়। খাদ্যের অভাবে মাংসাশীরাও মারা যেতে শুরু করে। সে সময় শুধু বেঁচে থাকতে পারে সে সকল প্রাণী যারা মাটির নিচে গর্ত করে নিজেদের জীবন রক্ষা করতে পেরেছিল। এই ছাড়া সকল বৃহৎ প্রাণী মারা যায় এই উল্কাপিণ্ডের আঘাতে। আর এইভাবে ধ্বংসলীলা শেষ হয়ে যায় পৃথিবীর সবথেকে বৃহৎ, শক্তিশালী ও বারবার বিবর্তনের মধ্যে বেঁচে থাকা ডাইনোসরের মতো বৃহৎ প্রাণী, যা দুর্যোগে হারিয়ে যেতে থাকে দিনে দিনে। আর এইভাবেই পৃথিবী থেকে বিদায় নেয় ডাইনোসরের রাজকীয় যুগ। যে সকল ডাইনোসর সে সময় নিজেদের মানিয়ে নিতে পারে এবং বিবর্তন করতে পেরেছিল, তারাই আজ হাঁস, মুরগি, কাক, বাজ, ঈগল, টিয়া, পেঙ্গুইন, এমু, কিউ, উট পাখি ইত্যাদি রূপে আজ জীবিত আছে। আমরা এই বিশাল প্রাণী ও তাদের রাজত্ব থেকে একটি জিনিস শিখতে পারি, কিভাবে নিজেকে বিবর্তন করতে পারলে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব। তাই আমরা যে কোনো খারাপ সময় নিজেকে মানসিক চাপে না রেখে পরিবর্তনের মাধ্যমে নিজেকে টিকিয়ে রাখতে শিখতে পারি, অন্যথায় বিলুপ্তি নিশ্চিত। আজ এই পর্যন্ত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। দেখা হবে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।